এই ইউটিউবার এমন এক অসম্ভব রেকর্ড করেছেন যেগুলো শুনলেই আপনার শীত দ্বারা ঠান্ডা হয়ে যাবে কারণ আমরা আপনাকে দেখাতে যাচ্ছি এমন সব অভিশপ্ত রকমের রেকর্ড যেগুলো শুধু অবিশ্বাস্য না বরং রীতিমতো ভয় পাইয়ে দেয়ার মতো একজন ইউটিউবার তারা এগারো দিন না ঘুমিয়ে গড়েছেন ভয়ঙ্কর এক রেকর্ড মিস্টার বিস্টের জীবনের সবচাইতে গর্ব করার মতো কাজ আর আরো কিছু রেকর্ড যেগুলো এতটাই অভিশপ্ত যে ভাঙার চেষ্টা করলেই মনে হবে যেন মৃত্যু দরজায় করা লাগছে ভিডিওতে সামনে সামনে যা দেখতে যাচ্ছেন তা আপনার চোখের অবিশ্বাস আর রোমহর্ষক সত্য একসাথে হাজির করবে তাই সাহস থাকলে একটু চোখ না সরিয়ে দেখে যান চলুন শুরু করা যাক পাগলা ইউটিউবার রস ক্রিয়েশন কে দিয়ে ইউটিউবের দুনিয়ায় প্রচুর প্র্যাঙ্কস্টার আছে যারা মানুষকে হাসাতে চায় কিন্তু রস নামের এই ইউটিউবার সে যেন প্রাঙ্কের নামে আইনকে খেলনার মতো ব্যবহার করে একসময় সময় ইউটিউবে প্রাঙ্ক ছিল একটু মজা একটু ভয় দেখালো কিন্তু রসের প্রাঙ্ক ছিল একদমই বাউন্ডারির বাইরে একবার সে সিনেমা হলে গিয়ে অপরিচিত লোকজনকে ওয়েজি দিতে শুরু করে মানে হুট করে কারো প্যান্ট টেনে খুলে দেওয়া শুনতে মজা মনে হলেও এটা যার উপরে করা হয় তার জন্য ব্যাপারটা একেবারেই লজ্জাজনক এবং বেশ যন্ত্রণাদায়কও It sounds funny, but it's not once you're the one being given He's charged with misdemeanor battery on the movie theater prank and violation থেকে খুলে ফেলা বেসবল মাঠে নগ্ন অবস্থায় দৌড় এমনকি নিজে পুলিশের পোশাক পরে বুয়া অফিসার সেজে পার্কিং is টিকিট ধরিয়ে দেওয়া পর্যন্ত একটা সময় রস এতটাই পাগলাতে আচরণ করছিল যে তার গ্রেপ্তার হওয়াটা যেন একটা নিয়মিত ঘটনা হয়ে গিয়েছিল মোট ছয়বার বার ছয়বার গ্রেপ্তার হয়েছিলেন তিনি এবং ইউটিউবের ইতিহাসে এতবার কোনো ইউটিউবার গ্রেফতার হয়নি রস ক্রিয়েশনসি সেটার রেকর্ড রেকর্ডধারী সে শুধু ইউটিউবেই রেকর্ড করেনি বরং ফিমিনাল রেকর্ডও করেছে নর্ম নর্ম গড়েছেন এক ইতিহাস একেবারে ইচ্ছাকৃতভাবে চরম মানসিক এবং শারীরিক কষ্টকে সঙ্গী করে ইউটিউবের অনেকেই চ্যালেঞ্জ করে কেউ খাবার নিয়ে আবার কেউ ভয়ানক জায়গায় রাত কাটিয়ে কিন্তু নর্ম করেন এমন এক কাজ যা কল্পনা করাও কঠিন তিনি আটত্রিশ ঘন্টা একটানা এক জায়গায় দাঁড়িয়ে থাকেন একদম স্থির হাঁটা চলা বন্ধ চ্যালেঞ্জটা ছিল সহজ ভাষায় লংগেস্ট টাইম স্ট্যান্ডিং স্টিল আর নর্ম সেটা করেন একেবারে জনসম্মুখে একটা আউটডোর মলে যেখানে প্রতিনিয়ত মানুষের ভিড় হয় স্ট্রিমিং অন ছিল ক্যামেরা ছিল এবং ট্রোলের অভাব তো ছিলই না কেউ তার মুখে পেইন্ট করে দেয় কেউ তার গায়ে স্প্রে মারে আবার কেউ খেলনা তার মুখে পুড়ে দেয় অথচ নরম টু শব্দটুকুও করেন না চোখে খবর না ফেলে চেহারায় এক অঞ্চুদ্ধর্য নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকেন এটা শুধু একটা শারীরিক রেকর্ড ছিল না ছিল মানসিক স্বচ্ছের চূড়ান্ত পরীক্ষা কেউ হয়তো ভাবতে পারে এটা মজার কাজ কিন্তু বাস্তবতা হলো এই একটানা না আটত্রিশ ঘন্টার মধ্যে নর্মের শরীর এবং মন দুইটাই চরমভাবে ক্লান্ত হয়ে গিয়েছিল শেষ দিকে তাকে দেখে মনে হচ্ছিল সে যেন একটা ঘরের মধ্যে আছে মাথায় ধোয়া এবং চোখে শূন্যতা তবুও শেষ পর্যন্ত সে রেকর্ডটা গড়ে এডেন রস এই ইউটিউবারের গল্প যেন একটা ট্রাজেডি ফিল্ম যেখানে প্রতিটা অধ্যায়ে আছে নতুন ধাক্কা নতুন প্রতারণা আর আরো বড় বড় আর্থিক ক্ষতি তার নিজের কোনো অর্থের অভাব ছিল না কিন্তু সমস্যা ছিল তার সিদ্ধান্তে এটাই থেকে ছেলেদের একবার এক স্ক্যাম আর ভুল বিনিয়োগের ফাঁদে সবকিছু শুরু হয় যখন এডেন চায় তার স্ট্রিমে বিখ্যাত র‍্যাপার প্লেবয় কার্টিকে আনতে বড় জপ হয় এবং কার্টি আসে কিন্তু দেরিতে বাসস। কেনটা চিনদ। ব্যাপারটা যেই কয় গড়গড়ে শব্দ করে মুখে কোনো কথা না বলে ব্যাগ টুলে নেয় আর মাত্র 10 মিনিটের মধ্যেই চলে যায়। এনি কেম অন এন্ড বেসিক্যালি ডিড দ্য এক্স্যাক্ট

কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটা আসে যখন এইডেন কিরে ফেলেন নিজের স্বপ্নের গাড়ি একটা ওয়ান কাস্টমাইজড রোসয়েস গুলি নাম

সবচেয়ে ভয়াবহ ব্যাপার ছিল সে দুই লাখ ডলার খরচ করে আনরিলিস্ট কেনি ওয়েস্টের সং কেনে এবং এরপরে জানতে পারে সেই গানটা কোনো রিয়েল গানও ছিল না এটা ছিল এআই জেনারেটেড একটা ভুয়া ট্রাক এরা আই থেই সোরোদ আজন্দা আলয় ফর আন্ডার মিস সং ইউজ এআই I got scammed for 200,000$ by an AI so। শবminValue শুধু প্রতারণা আর ভন সিদ্ধান্তে Aiden হারান প্রায় 3 মিলিয়ন ডলারের বেশি যা তাকে পরিণত করেছে ইউটিউব ইতিহাসে অন্যতম বোকা বিনিয়োগকারী এবং স্ক্যামের শিকার হিসেবে। নিকোকাদো এভোকাডো Aiden Ross যখন একলপর এক আর্থিক প্রতারণায় নিজের টাকা হারিয়ে যাচ্ছিলেন তখন নিকোকাডো এভোকাডো চলছিলেন এক ভিন্ন পথে যেখানে টাকা না বরং অস্তিত্বই ছিল মূল বাজি। ইউটিউবের ইতিহাসে খুব কমই এমন ইউটিউবার পাওয়া যাবে যিনি নিজের শরীর মনের অবস্থা এমনকি পুরো জীবনকে একটা শোয়ে পরিণত করেছিলেন এবং নিকো ক্যাডো এটাই করে যাচ্ছিলেন বছরের পর বছর ধরে এক সময়ের শান্ত নিরামিষভোজী একজন ছেলেকে দেখা যায় বিশাল সব ফাস্ট ফুডের থালা সামনে নিয়ে হাসতে হাসতে নিজেকে ধ্বংস করতে তার ওজন ক্রমে বাড়তে থাকে তিনশো চারশো শেষমেশ চারশো দশ পাউন্ড পর্যন্ত উঠে যায় তার ভিডিওগুলো হয়ে ওঠে কান্না, চিৎকার আর মোটা হয়ে ওঠার এক ভিন্ন মঞ্চ দর্শকেরা কিছুটা বিনোদন পেত কেউ আবার করুণায় চোখ ফিরিয়ে চাই চব্বিশ সালের দিকে হঠাৎ করেই সে উধাও হয়ে যায় কোনো নতুন ভিডিও নেই কোনো আপডেট নেই পুরোপুরি নিস্তব্ধতা কিছু মাস পরে হঠাৎ সে আবার ফিরে আসে ইউটিউবে কিন্তু একেবারে পাল্টে যাওয়ার রূপে সে তখন আর আগের মতো মোটা না তার শরীর চিকন এবং চোখে আত্মবিশ্বাস আর কথায় রহস্য ভিডিওতে সে ঘোষণা দেয় দিস হ্যাজ বিন দ্য গ্রেটেস্ট সোশ্যাল এক্সপেরিমেন্ট অফ অর্থাৎ সে নিজেই জ্বালায় গত কয়েক বছর ধরে সে যেসব মুভমেন্ট ভিডিও আপলোড করেছিল তার অনেকগুলোই ছিল আগে থেকে রেকর্ড করা আর এই সময়টার মাঝে সে নিজে গোপনে নিজের ট্রান্সফরমেশনের পেছনে সময় ব্যয় করছিল এই ঘোষণায় গোটা ইন্টারনেট স্তব্ধ হয়ে যায় কেউ যেন বিশ্বাসী করতে পারছিল না কেউ বলছিল এটা মাস্টার মাইন্ড লেভেলের কন্টেন্ট আবার কেউ কেউ বলছিল এ তো পুরোই মানসিক টর্চার তবে যাই হোক একটা জিনিস নিশ্চিত নিজের জীবনটাকেই বানিয়েছিল ইউটিউবের ইতিহাসে এক জ্যান্ত সোশ্যাল এক্সপেরিমেন্ট সে শুধু মোটা থেকে চিকনই হয়নি বরং সে দেখিয়ে দিয়েছে কন্টেন্ট কাকে বলে এবং মানুষ কতটা প্রতারণার মধ্যে দিয়েও সত্য লুকিয়ে রাখতে পারে চাকস নিকোখ্যাডো অ্যাভোকাডো যেখানে শরীর নিয়ে বছরের পর বছর ধরে একটা জ্যান্ত নাটক চালিয়ে গেছেন সেখানে ব্যাটল্যান্ড চার্জ করেন একেবারে সোজা সাপটা কিন্তু রীতিমতো অবিশ্বাস্য এক কাজ তিনি করেন এমন এক রেকর্ড যা শুনলে অনেকেই বলবে এটা কি সত্যি মানুষ করেছে হ্যাঁ ব্যাটল্যান্ড নাথানস লেমনেড চার্কস কন্টেন্টের অংশ নিয়ে মাত্র একুশ সেকেন্ডে এক গ্যালন অর্থাৎ প্রায় তিন দশমিক আট লিটার লেমনেড এক ঢোকে গিলে ফেলেন এটা শুধু পান করা না এটা ছিল একরকম তরল বিস্ফোরণ যেন পানির পাম্পের মতো লিকুইড চলে যাচ্ছে গলাবে নিচের দিকে একটু থামা ছাড়া ঘটনার সময় আশপাশের দর্শক রেফারি এমনকি ক্যামেরাম্যান পর্যন্ত স্তব্ধ হয়ে গিয়েছিল কেউ কেউ তো বিশ্বাসই করতে পারছিল না যে এটাকে আসলেই তাদের সামনে রিয়েল টাইমে ঘটছে মঞ্চের ঘোষক চিৎকার করে ওঠেন নিউ ওয়ার্ল্ড রেকর্ড আর চারপাশে হাততালির ঝড় পড়ে যায় এক শুধু সেকেন্ডে গলা দিয়ে ব্যাটল্যান্ডের কীর্তি প্রমাণ করে দেয় শরীরের অসাধারণতা কেবল কষ্ট করে জিমে গড়া পেশিতে সীমাবদ্ধ না কখনো কখনো একটা প্রশস্ত গলা আর অদম্য মানসিকতা দিয়েও বিশ্ব রেকর্ডের চ্যাম্পিয়ন হওয়া যায় চেকপল বক্সিং রিং মানে যুদ্ধের মাঠ কেউ আসে হাতে গ্লাভস নিয়ে কেউ আসে সাহসে ভর করে আর জ্যাক পল তিনি আসেন হীরা মুক্তায় মোড়া যুদ্ধ বর্ম পরে একজন ইউটিউবার হিসেবে জ্যাক সব সময় বিলাসী জীবনযাপনে অভ্যস্ত ছিলেন গাড়ি ঘর গয়না সব কিছুতেই অতিরঞ্জিত হলো কিন্তু দু হাজার চব্বিশ সালে মাইক টাইসনের সঙ্গে রিঙে নামার আগে তিনি যা করেন তা শুধু রেকর্ড না এক প্রকার ইতিহাসের অংশ হয়ে গিয়েছে জ্যাক তার বক্সিং আউটফিট তৈরি করান একজন এলেভিত্তিক ফ্যাশন ডিজাইনার সুসার্জনের কাছে সুটটা শুধু ইউনিকই ছিল না বরং ছিল একেবারে রাজার মতো তিনশো আশি ক্যারেটের ভিভিএস হিরা কাস্টম উল সুট এর মধ্যে সেলাই করা অরিজিনাল ডিজাইনার সিগনেচার কোমরে হিয়ার চেইন এমনকি জ্যাকেট পর্যন্ত ছিল রত্নখচিত আর সব মিলিয়ে সেই বক্সিং আউটফিটের দাম দাঁড়ায় এক মিলিয়ন ডলার হ্যাঁ শুধু একটা ম্যাচের জন্যই এই আউটফিট এই আউটফিট ছিল জ্যাকপলের এক শক্ত বার্তা যে সে শুধু ইউটিউব স্টারলা সে নিজেই এখন একটা ব্র্যান্ড একটা আইকন একটা ইনফ্লুয়েন্সার যার প্রতিটা পদক্ষেপ ইন্টারন্যাশনাল নিউজ হয়ে যায় লোগান পল লড়াইয়ের রিংয়ে জ্যাক পল যখন হিরার ঝলক দেখাচ্ছিলেন লগান তখন সম্পূর্ণ অন্য এক জগতে ঢুকে পড়েছিলেন পোকেমন কার্ডের রাজ্যে লগান পলের পোকেমন ফ্রেম কারোয়া জানা না ছোটবেলায় সে যেসব কার্ড দিয়ে খেলা করত বড় হয়ে সেই কার্ডগুলোকেই বানিয়ে ফেলেন বিশ্বের সবচেয়ে দামি ব্যক্তিগত সংগ্রহ কিন্তু দুই সালে সে যা করে তা শুধু নিজের সব পূরণ না বরং ছিল এক পাগলাটি ঐতিহাসিক স্টেপ লোগান তখন খুঁজতে লাগলেন এক পোকেমন কার্ডের হোলি গ্রে মানে বিশ্বের সবচাইতে বিরল এবং দামি কার্ড পিকাচু ইলাস্ট্রেটর এই কার্ডটা এতটা ইউনিক যে গোটা বিশ্বে মাত্র একটাই আছে এটা কোনো সাধারণ কার্ড না বরং কার্ড কালেক্টরদের কাছে এটা এক ধরনের ড্রিম এই কার্ড খুঁজে পেতে লোগান টাকা সময় নেটওয়ার্কিং সব ঢেলে দেয় এমনকি সে এক দশমিক দুই মিলিয়ন ডলার খরচ করে আরেকটা কার্ড কেনে শেষমেশ দুবাইয়ের এক প্রাইভেট কালেক্টরের সঙ্গে সাক্ষাৎ করে লোগান কিনে ফেললেন পোকেমন ইতিহাসে সবচেয়ে দামি কার্ডটা Pikachu ইলাস্ট্রেটর যার দাম দুই মিলিয়ন ডলার তবে এটা কোনো নিলামে হয়নি বরং একদম ব্যক্তিগত লেনদেনে and so a card sold at a private sale is a PSA grade 10 Pikachu Illustrator card 5,275,000 on July 22nd <compatriots>

অন্য ইউটিউবাররা যেখানে নিজেকে নিয়ে ব্যস্ত সেখানে মিস্টার বিস্ট সম্পূর্ণ বিপরীত সে শুধু নিচ্ছে না বরং দিচ্ছে বিলাচ্ছে এবং গড়ছে চরণ শুরু করি তার সবচাইতে আইকনিক রেকর্ড দিয়ে গাড়ি উপহারের রেকর্ড হ্যাঁ মিস্টার বিস্ট নিজে হাতে ইউটিউব ইতিহাসের সবচাইতে বেশি গাড়ি উপহার দিয়েছেন সেটাও এমনভাবে নয় যে সে একটা প্রতিযোগিতা করে একজনকে একটা গাড়ি দিয়ে দিলেন বরং তিনি একটা ভিডিওতে পুরো একটা ডিলারশিপ কিনে ফেলেন তারপর সেটা উল্টে দেন দানবীয় এক গিবোয়ে প্ল্যাটফর্মে পরিচিত অপরিচিত ভিক্ষুক থেকে শুরু করে শিক্ষক পর্যন্ত সবাই গাড়ি পেয়েছে তবে এখানেই শেষ না মিস্টার বিস্ট এমন এক ধরনের গিবোয়ে করেন যা মানুষ স্বপ্নেও ভাবতে পারেনি তিনি তার একটা ভিডিওতে সরাসরি দুই মিলিয়ন ডলারের একটা আস্ত দ্বীপ উপহার দিয়ে দেন একজন বিজয়ীকে হ্যাঁ একটা আস্তুদির যেখানে আছে আলাদা সিরিজ ঘরবাড়ি এবং নিজের মতো করে জীবন কাটানোর সব রকম সুযোগ কল্পনা করুন মিস্টার বিস্টের ভিডিও দেখে যদি আপনি নিজেই একটা ডিটের মালিক হয়ে যান তাহলে আপনার অনুভূতি হঠাৎ করে কি হবে মিস্টার বিস্ট যদি শুধু গাড়ি বা ডিট উপহার দিয়েই থেমে যেতেন তবুও বলা যেত যে তিনি ইউটিউবের একজন লেজেন্ড কিন্তু এই মানুষটা যে থেমে থাকার লোক নন তিনি এমন কিছু করে যাচ্ছেন যা তাকে দিয়েছে ইউটিউব ইতিহাসের সবচাইতে বেশি রেকর্ড হোল্ডারের মুকুট আর সেখানেই আসে আজকের সবচাইতে বিস্ময়কর পরিসংখ্যাল মিস্টার বিস্টের বার্ষিক আয় রেকর্ড এবং গ্লোবাল